প্রাক্তন সিনেমার একটি বিখ্যাত ডায়লগ, অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয়। কথাটি যদিও সিনেমায় বলা হয়, কিন্তু বাস্তব জীবনে এমন অনেক মানুষ আছে যারা অ্যাডজাস্ট করতে করতে একটা সময় হেরে যায়। যদি কেউ একবার বুঝে যায় না আপনি সব ব্যাপারে মানিয়ে নিতে পারেন, তবে সে সব সিচুয়েশনেই আপনাকে মানিয়ে নিতে বাধ্য করবে। একতরফা অ্যাডজাস্টমেন্ট করে আপনি হয়তো সবাইকে খুশি রাখতে পারবেন, কিন্তু দিন শেষে আপনি নিজের কাছেই হেরে যাবেন। মানিয়ে নেওয়া হতে হবে দুই পক্ষ থেকেই। সারাদিন কেবল একজন মানিয়ে নেবে আর আরেকজন কেবল নিজের ইচ্ছেকেই প্রাধান্য দেবে, এমন মানিয়ে নেওয়া থেকে বের হয়ে কখনো কখনো নিজের কথা ভাবতে হয়। সবাইকে খুশি রাখতে গিয়ে, সবার আবদার রাখতে গিয়ে অ্যাডজাস্ট করতে করতে যখন দেখবেন আপনার এই মানিয়ে নেওয়াটাকে এরা কেউই গুরুত্ব দিচ্ছে না, তখন মনে হবে কি পেলাম এ জীবনে। এদের জন্য আপনি যতই করেন না কেন, দিন শেষে এরা কেবল নিজেদের স্বার্থটাই বুঝবে। সবটুকু মানিয়ে নেওয়া যায় শুধু তাদের জন্যই যাদের কাছে আপনার গুরুত্ব আছে।